সকালে আইসক্রিম, বিকেলে ফুচকা, এই নিয়ে গলিতে ফেরি। একসময় এভাবেই দিন কেটেছে, এখন দিনমজুরের কাজ। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় রেখা দাসের প্রতিদিনই যুদ্ধ।
সকাল থেকে হাড় ভাঙা খাটুনি, সংসার সামলে বেরিয়ে পড়া, গলিতে গলিতে কচি কাচাদের আইসক্রিম দিদিমণি। একসময় এভাবেই দিন কেটেছে, এখন দিন মজুরি করেই দিন গুজার। স্বামী নেই, দশভুজার একলা লড়াই, মেয়েকে বড় করার যুদ্ধ।
আমাদের হচ্ছে টলি আগে চালাতাম, তখন পারতাম যে কুলপি ব্যবসা করতাম, আর এখন তো আর পারি না, অসুখ বিসুখ হয়ে যাবার পরে আর পারি না। এবার স্বামী তো চলে গেছে ছেড়ে, এবারে মেয়েকেও তো কত কষ্ট বিয়ে দিচ্ছি। তারপরে এবারে বুড়া মা আছে, বুড়া মা বাবা আছে, তারাকে আমাকে খেটে খাওয়াইতে হয়। আর হচ্ছে এবার রোজগার না করলে কে খাওয়াবে?
এখন কি নিজেকেই সংসার চালাতে হয় সব কিছু?
হ্যাঁ, নিজেকে নিজেই সংসার চালাই, নিজে না সংসার চালালে, না খাটাখাটনি করলে খাওয়াবো কি মা বাবা মাকে, বুড়ো মাকে বাবা বাবা।
জীবন যুদ্ধের সংগ্রাম চালিয়ে যাচ্ছেন ডেবরার রেখা দাস। দশভুজার লড়াই চলছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে দিগ্বিজয় মাহালি, নিউজ এইটিন বাংলা।